আসসালামু আলাইকুম। ময়মনসিংহ বোর্ডের এসএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থীরা, বাংলা প্রথম পত্রের তোমাদের নৈর্ব্যক্তিকের সমাধান আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তোমরা এগুলা মিলিয়ে কমেন্টে জানাতে পারো তোমাদের কয়টা সঠিক হয়েছে। সো দেরি না করে আমরা দেখি আনসারটা। সো এখানে 1-এর 2, 2-এর 3, এখানে হচ্ছে তোমার সেট গো অনুযায়ী, সেট ফ্যাক্টস না, কারণ প্রশ্ন তো সকলের সেমই, জাস্ট ক্রমিক নাম্বারটা একটু আলাদা হবে আর কি, প্রশ্ন সেম থাকবে। 3-এর 1, 4-এর 3, 5-এর 4, 6-এর 2, 7-এর 3, 8-এর 2, 9-এর 4, 3, 10-এর 2, 11-এর 4, 12-এর 2, 13-এর 4। এখন আমরা দেখব 14 থেকে 14-এর 2, 15-এর 3, 16-এর 3, 17-এর 4, 18-এর 1, 19-এর 3, 20-এর 3, 21-এর 1, 22-এর 2, 23-এর 1, এটা হচ্ছে প্রথমটা, 23-এর 2, 24-এর 2, 25-এর 2, 26-এর 1, 27-এর 1, 28-এর 2, 29-এর 1 এবং 30-এর 3 সর্বশেষ। সো এখানে আমরা তোমাদেরকে প্রশ্ন দেখাইছি, উত্তরও দেখাইছি, তুমি মিলিয়ে বলে দিও যে তোমার কয়টা হয়েছে। ফ্রেন্ডসের কাছে ভিডিওটি শেয়ার করতে পারো। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আল্লাহ হাফিজ।